নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমার রেসিপি গাজরের পরোটা। তো গাজরের পরোটা করার জন্য তো গাজর লাগবে, সেজন্য দেখুন এখানে আমি 5টা মতো গাজর নিয়েছি। গাজরগুলোকে খুব সুন্দর করে একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে জল দিয়ে এভাবে ডলে ডলে ধুয়ে নিলাম। ধুয়ে এখন এই যে ঘষার মেশিনটা দিয়ে খুব সুন্দর করে এভাবে ঘষে নেব। বটি দিয়েও কিন্তু করা যায় এরকম, কিন্তু অতটা ঝিরিঝিরি হয় না, একটু মোটা মোটা হয়ে যায়। সেজন্য আমি এই ঘষার মেশিনটা দিয়ে ঘষে নিচ্ছি। দেখতেও খুব সুন্দর হয়েছে আর খুব মিহি হয়েছে। তো দেখুন একটু নুন দিয়ে গাজরগুলোকে এভাবে মেখে আমি রেখে দেব, এতে করে গাজরের থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে। আর এখন এদিকে আটাটাও মেখে নিচ্ছি। এখানে আমি 3 হাতা মতো আটা নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ চিনি, 1 চামচ সাদা তেল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আটাটা খুব ভালো করে এভাবে নরম করে মেখে নেব। পুর ভরা পরোটার জন্য কিন্তু ময়দাই হোক আর আটাই হোক, মাখাটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে, তাতে করে কিন্তু ভেতরে পুর দিয়ে বেলার সময় ফেটে যাবে না। আর আটা মাখাটা যদি শক্ত হয় তাহলে কিন্তু ফেটে যেতে পারে। তো দেখুন আটাটা মেখে রেখে দিয়ে এখন এই যে গাজরগুলো থেকে এভাবে আমি জলটাকে বের করে নিচ্ছি চেপে চেপে, অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। তো বাটিতে গাজরগুলোকে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়েছি খুব সামান্য ধনে গুঁড়ো, দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, আর দিয়েছি সামান্য রসুন কুচি। দিয়ে এখানে দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো আর 2 চিমটে হিং দিয়ে একটু ভালো করে গাজরের সঙ্গে মিশিয়ে নিয়ে ওর মধ্যে একটু ধনেপাতা কুচি দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে রেখে দিলাম। দিয়ে দেখুন এখানে এই যে আটার ডোটা থেকে আমি সুন্দর করে লেচি কেটে নিলাম। লেচি কেটে নিয়ে গোল করে নিয়ে এখন এই যে আমি আটার মধ্যে একটু লাগিয়ে নিয়ে হাতের তলায় নিয়ে খুব সুন্দর করে একটা বাটির মতো শেপ দিয়ে ওর ভেতরে আমি গাজরের পুরটা দিয়ে দেখুন মুখটা ঠিক এভাবে গোল গোল করে বন্ধ করে দিয়ে হাত দিয়ে এভাবে চেপে নিচ্ছি। এভাবে চেপে নিলে কিন্তু এই ভেতরে যে পুরটা আছে সেটা কিন্তু লেচিটার চারপাশটাতেই ছড়িয়ে যাবে, বেলতেও সুবিধে হবে। আপনারা কিন্তু চাইলে তেল দিয়েও বেলতে পারেন, আমি এখানে আটা দিয়েই বেলে দেখালাম। তো ঠিক একইভাবে আরেকটা লেচিও আমি ওইভাবে নিয়ে আটার মধ্যে লাগিয়ে হাতে নিয়ে একটা বাটির মতো শেপ দিয়ে ভেতরে পুরটা দিয়ে এই যে আবারও আমি মুখটা এভাবে বন্ধ করে দিলাম। দিয়ে দেখুন ঠিক একইভাবে হাত দিয়ে এভাবে চেপে নিলাম। নিয়ে খুব হালকা হাতে কিন্তু এভাবে বেলে নেব। খুব প্রেশার দিয়ে বেললে কিন্তু পরোটাটা ফেটে যাবে আর ভেতরের পুরটা বেরিয়ে যাবে। তো দেখুন পরোটাগুলো কত সুন্দর বেলা হয়েছে।
এদিকে এখন আমি তাওয়াটা বসিয়ে দিয়ে এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে ব্রাশ করে নিলাম। আপনারা কিন্তু ঘি না দিতে চাইলে কিন্তু সাদা তেল দিয়েও ভাজতে পারেন। তো দেখুন, ঘি দিয়ে পরোটাটা দিয়ে এক পাশ উল্টে দিয়ে অপর পাশে আরেকটু ঘি দিয়ে ব্রাশ করে নিলাম। নিয়ে দেখুন, এভাবে কিন্তু আমি উল্টে পাল্টে এভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ঠিক একইভাবে কিন্তু বাদবাকি পরোটাগুলোও আমি ভেজে নেব। এই গাজরের পরোটাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর এটা খাওয়ার জন্য কিন্তু একটু সস হলেই হয়ে যায়, যে কোনো সস দিয়ে খেতে পারবেন। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।